এ রাজ্যে কলের চিমনি থেকে ধোঁয়া ওড়ার সংস্কৃতি বন্ধ হয়ে গিয়েছিল দীর্ঘ সময় আগে। তবুও ফি বছর শীত শুরুর আগে রাজ্যের একাধিক জেলায় গ্রাস করে কালো ধোঁয়া। বিশেষ করে পুজোর পর kolkata ও তার সংলগ্ন হাওড়ার বেশ কিছু অঞ্চলে এই পরিস্থিতি তৈরি হয়। এবারও হয়েছে। তাহলে কি বিষের বাঁশি জানান দিচ্ছে এই রাজ্য? কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের পরিসংখ্যান সেই রকমই ইঙ্গিত দিচ্ছে। দিল্লির দূষণ এই সময় চর্চার কেন্দ্রেই থাকে, কিন্তু গত কয়েক বছরে দেখা যাচ্ছে নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত দূষণের মানচিত্রে উঠে আসছে kolkata-র নামও। দিল্লির ঘটনা থেকে শিক্ষা নিয়ে ইতিমধ্যেই দেশের বাকি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য সচিবদের ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে কেন্দ্র। সেই চিঠিও এসছে নবান্নতেও। বাতাসের সূচক AQI, সেই সূচকের মাত্রা অনুযায়ী যদি 0 থেকে 50-এর মধ্যে থাকে তা ভালো পর্যায়ের মধ্যেই পড়ে। 51 থেকে 100 সন্তোষজনক, 101 থেকে 200 সামান্য খারাপ, 201 থেকে 300 খারাপ, 301 থেকে 400 খুবই খারাপ, আর 401 থেকে 500 অতি ভয়ানক। এই পরিস্থিতিতে শহরের দূষণ মোকাবিলায় কি কাজ করছে kolkata পুরসভা?
অলরেডি আমরা kolkata-য় বায়ু দূষণ নিয়ে যা যা স্টেপ তোলা তুলেছি, আমরা আগের থেকেই স্টেপ নিয়েছি। আজকে আমার একটা পোস্ট দেখবেন, তাতে রয়েছে যে আমরা দিল্লি হতে দেব না, আমরা কি কি করছি আর মানুষের সাহায্য কিসে কিসে যায়, যেরকম কম ইউজ অফ ফসিল ফুয়েল, মানে গাড়ি আননেসেসারি বার করবেন না, পুরনো বাস এখন বেশি না চালানো উচিত, বাড়িতে রিপেয়ার করতে গেলে অন্তত কভার করে রিপেয়ার করুন। এই মানুষের কাছে এই সাহায্যগুলো চেয়েছি। আর আমরা যেরকম স্প্রিংকলার দেওয়া, ফগ মেশিন দেওয়া দিয়েছি, দু একটা পয়েন্ট ছাড়া কিন্তু এখনও আমাদের কন্ট্রোলের মধ্যে বায়ু দূষণ আছে।
kolkata পুরসভার মেয়র এই দাবি করলেও দূষণের মাত্রায় বাংলার উদ্বেগ বাড়াচ্ছে একসময়ের ম্যানচেস্টার হাওড়া। কেন্দ্রীয় সংস্থার রিপোর্ট অনুযায়ী হাওড়ার কম বেশি এলাকা 200-র উপরে আর 300-র কাছাকাছি। এসবের মধ্যেই শীর্ষে রয়েছে ঘুষুরি, সেখানে দূষণ রেকর্ড করা হয়েছে 293। kolkata-র সবচেয়ে বেশি দূষণ রেকর্ড করা হয়েছে ফোর্ট উইলিয়াম এলাকায়, সেখানে মাত্রা 227। বিশেষজ্ঞদের দাবি, দিল্লির প্রভাব অনুভূত না হলেও এর মধ্যে বৃষ্টি না হলে বাংলাতেও এবার দূষণের প্রকোপ আরও বাড়বে। এর জন্য সরকারকে আগাম সতর্ক হতে পরামর্শ দিয়েছেন তারা।